গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। তো দেখুন আজ সকাল সকাল কি আনিয়েছি দেখুন। এটা কি বলুন তো? এটা ছাতু আছে, ছত্রাক ছাতু, মাশরুম, যেটা যে ভাষায় বলবেন, আমরা ছাতু বলছি, তাই না? তো দেখুন কি সুন্দর পকেট করেছে। এই দেখুন, আজকে পার্থ বলছিল দোকানে যে দেখেছে পার্থ যে খুব সুন্দর পকেটে এসেছে, তো বলছে মা নিয়ে এসো নিয়ে এসো। তা বললাম ঠিক আছে বেশ, তুমি যখন আজকে স্কুলে যাওনি তো নিয়ে এসো। আজকে পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা, তারপর তেজপাতা দিয়ে এত সুন্দর ভাজবো না। তাহলে গুনা যাক কতগুলো আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11খানা আছে টোটাল। তো যাই হোক, পেঁয়াজ টিয়াজ দিয়ে বেশ একটা ভালো মতো তরকারি হয়ে যাবে। আর এখানে দেখছেন, এখানে কতগুলো একটা লাউ নিয়েছি, লাউটা নিয়ে এসেছে। এইটা লাউটা কি বলবো, পিসিমার বাড়ি থেকে নিয়ে এসেছে। তো এটা একটা বেশ হয় মাছের মাথা দিয়ে রান্না করতে হবে, নইলে অন্য কিছু একটা দিয়ে বেশ খাসি মাংস দিয়ে রান্না করতে হবে। কিছু একটা রান্না করবো, তাই একই রেখে দিয়েছি। এখন ছাতুটা করবো। আর ছেলে পড়তে বসেছে, তো যাই হোক পড়া কমপ্লিট হয়ে গেল, পড়ে নিয়ে ও ছবি আঁকতে বসেছে। তো ওকে ডাকছি, দেখি কি আঁকছে। বাবু এখানে এসো। ও বজরংবলী আঁকছে। তো যেহেতু হ্যাঁ আসো, এই দেখুন দেখছেন, এই তো ইনকমপ্লিট আছে, এখন পুরো কমপ্লিট হয়নি। এই দেখুন কি সুন্দর এঁকেছে, কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন। ও পুরো কমপ্লিট দুক, তারপরকে গিয়ে আমি আরও দেখাবো আপনাদেরকে। আর কিছু করবি নাকি বন্ধুরা? এত কথার মাঝখানে এই কথাটা বলতে ভুলে গেছি যে কত নিয়েছে। এইটা নিয়েছে 50 টাকা দাম। তো যাই হোক, 50 টাকাতে অনেকগুলোই কিন্তু পাওয়া যাচ্ছে। এগুলো কিন্তু যখন ছাড়াবো না অনেকগুলোই হবে। আবার পেঁয়াজ টিয়াজ যখন বেশি করে দেওয়া হবে তখন তো অনেকগুলোই হয়ে যাবে। তো যাক, মানে 5-6 জন একদম এতটা করে ভাগ পড়েই যাবে। তো তাহলে ছাতুগুলো এবার গরম হালকা কুসুম গরম জল দেবো। গরম জল দিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ ভিতরগুলো এই দেখুন, এই যে ভিতরগুলো আছে না, অনেক সময় পোকা টোকা থাকে, তো ওইগুলো ভালো করে বেছে নিতে হয়, একটা একটা করে ছাড়িয়ে নিয়ে তারপর পেঁয়াজ দিয়ে, লঙ্কা পেঁয়াজ গরম মশলা দিয়ে বেশ ভাজবো। ছেলে আজকে বায়না ধরেছে, মা আমি আজ ছাতু খাবো, ওই জন্য ও ছবি আঁকতে বসে গেছে। ও ড্রয়িং করে নিয়েছে, মানে ছবি হয়েছে না, মানে ও বলবে যে মা আমাকে খেতে দাও। তো যাক, আমি গরম গরম ওকে করে নিয়ে খেতে দেবো। তো বন্ধুরা এইভাবে বেছে নেবেন। এই দেখুন আমি ফাটিয়ে দিয়েছি, ফাটিয়ে নিয়ে চারপাশটা ভালোভাবে দেখতে হবে। এই দেখুন, এই যে কালো অংশটা আছে না, এটা বাদ দিয়ে দিবেন। এরকম হালকা নখে চাপা দিলেই ছেড়ে যাবে। এই দেখুন এটা। আর গরম জল দিলে তো তার কিছু বলা নেই নি।
আর এই প্রথমের এই পাতলা একটা আবরণ ছাড়ে, এই আবরণটা কিন্তু ফেলে দিতে হয়। এভাবে পরিষ্কার করে বেছে নিতে হবে। বাছা হয়ে গেল। গরম জলে দিবেন তখন আরও ভালো হবে। এইভাবে এই দেখুন পাতলা আবরণটা কি সুন্দর ছেড়ে গেল। এই দেখুন যে উপরে যে একটা লেয়ার আছে, লেয়ারটা ছেড়ে যাবে। তো এইভাবে ছাড়াতে হবে আর চারিদিকটা ফাটিয়ে নিতে হবে। আর এই যে কাণ্ডটা আছে না ছাতুর, এটাও ছাড়িয়ে নিতে হবে ভালোভাবে। এই দেখুন কি সুন্দর পিস পিস মাংসর মতন পিস ছাড়বে,
ছাতু কোথায় পেলি?
মাংস মতন লাগছে। হ্যাঁ, ছাতু মার্কেট থেকে।
হ্যাঁ, ঠান্ডা লাগছে হ্যাঁ
হ্যাঁ, 50 টাকা, 50 টাকা এই পকেটটার।
হ্যাঁ, বাবারে, এত ছাতু!
হ্যাঁ, মা ছাদে আছে মনে হয়, দেখো।
আমি ছাদে থেকে বাবা ওই তো।
ও ছাদে থেকে এলে? ও আমাকে ছাতুগুলো বাছতে বললো, আমি বললাম বন্ধুরা কি সুন্দর ছেড়ে গেল, পিওর একদম মাংস, মনে হচ্ছে মাংসের টুকরা, সেই একদম পিওর মাংস পিস মনে হচ্ছে, তাই না? এইভাবে সব কটাই বেছে নেব ভালো করে, তারপর এটাকে গরম জল দেওয়া হবে। ভালো বন্ধুরা, এখানে রাখলাম ভিডিওটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য।